আপনারা কি জানেন পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের দেখে মনে হবে তারা কোনো সাইফাই মুভির চরিত্র? কিছু প্রাণী এতটাই বিরল আর রহস্যময় যে বিজ্ঞানীরাও তাদের নিয়ে এখনও ধোঁয়াশায় আছেন। আজ আমরা জানব পৃথিবীর ৫টি সবচেয়ে রহস্যময় ও অদ্ভুত প্রাণী সম্পর্কে, যাদের অস্তিত্ব আপনাদের অবাক করে দেবে। হ্যালো প্রাণী শহরবাসী, স্বাগতম জানাচ্ছি প্রাণীভার্সের প্রথম ভিডিওতে। অ্যাক্সোলটল, পানির মধ্যে চিরতরুণ প্রাণী। আপনারা কি জানেন এমন এক প্রাণী আছে যেটি কখনো বড় হয় না? অ্যাক্সোলটল নামের এই প্রাণীটি সারা জীবন শিশুর মতো থাকে। এটি নিজের শরীরের যে কোনো অংশ নতুন করে গজাতে পারে, এমনকি হার্ট বা ব্রেইনও। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন কিভাবে এটি এত শক্তিশালী রিজেনারেশন ক্ষমতা ধরে রাখে। ধারণা করা হয় এর জিনের বিশেষ বৈশিষ্ট্যের কারণে এটি এমন বিস্ময়কর ক্ষমতা অর্জন করেছে। এমনকি বিজ্ঞানীরা মানুষের চিকিৎসায়ও এটি ব্যবহার করার চিন্তা করেছেন। নরওয়ের ড্রাগন ফিশ, সাগরের গভীরের ভয়ঙ্কর শিকারী। সাগরের 2000 মিটার গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শিকারী ড্রাগন ফিশ। এটি অন্ধকার পানির নিচে অদৃশ্য হয়ে যায়, কারণ এর শরীর আলো শোষণ করে। এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরা একে অন্ধকারের শিকারী বলেন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এই মাছ নিজেই আলো তৈরি করতে পারে, যা বায়োলুমিনেসেন্স নামে পরিচিত। এটি নিজের শিকারকে আকৃষ্ট করার জন্য এই আলো ব্যবহার করে এবং সাগরের গভীরতম স্তরে চুপিসারে ধরা দেয় শিকারীদের হাতে। মাটির নিচে লুকিয়ে থাকা স্টার-নোস্ড মল। আপনারা কি এমন কোনো প্রাণী দেখেছেন যার মুখ দেখতে ঠিক তারার মতো? উত্তর আমেরিকার স্টার-নোস্ড মল মাত্র 0.25 সেকেন্ডে খাবার চিহ্নিত করতে পারে। এটি চোখে দেখতে পায় না, কিন্তু এর নাকের 22টি ছোট ছোট সেন্সর ব্যবহার করে অন্ধকারের মধ্যেও শিকার ধরতে পারে। এই প্রাণীটি প্রতি সেকেন্ডে 13টি শিকার ধরতে পারে, যা পৃথিবীর দ্রুততম শিকার ধরার রেকর্ড। কচ্ছপের মতো দেখতে ম্যাটামাটা, বিশ্বের সেরা ক্যামোফ্লেজার। ম্যাটামাটা দেখতে এমন যেন এটি কোনো শুকিয়ে যাওয়া পাতার অংশ। এই কচ্ছপটি এত ভালোভাবে জলাভূমির পরিবেশে মিশে যায় যে শিকারীরাও একে খুঁজে পায় না। এটি কোনো নড়াচড়া ছাড়াই শিকার ধরে, শুধুমাত্র মুখের ভ্যাকিউম ব্যবহার করে। আরও মজার ব্যাপার হলো, এই কচ্ছপ এতই ধীর গতিতে চলে যে শিকার কখনোই টের পায় না যে বিপদ আসছে। এটি আস্তে আস্তে শিকারের কাছে গিয়ে এক ঝটকায় মুখে টেনে নেয়।
ফ্রিলড লিজার্ড সিনেমার এলিয়েনদের অনুপ্রেরণা। এই লিজার্ডটি বিপদ বুঝলে হঠাৎ করে বড় একটি ফ্রিল বা ঝালর ছড়িয়ে দেয়, যা দেখে শিকারীরাও ভয় পেয়ে যায়। অনেকে বলে এই প্রাণীর লুকি জুরাসিক পার্কের কিছু ডাইনোসরের অনুপ্রেরণা। এটি যখন শিকারীর সামনে পড়ে তখন হঠাৎ করেই নিজের ঝালর মেলে ধরে এবং দ্রুত গতিতে দৌড়ে পালিয়ে যায়। এদের গতি এতটাই বেশি যে এটি দুই পায়ে দৌড়ানোর ক্ষমতাও রাখে। এই প্রাণীগুলোর কোনটি আপনাদের সবচেয়ে বেশি অবাক করলো? কমেন্টে জানাবেন অবশ্যই। আর এমনই আরও অবিশ্বাস্য ভিডিও পেতে PraniVerse এর সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করুন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।